Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, বেশ কয়েকদিন আগে আমি আপনাদের সাথে Kolo নামে এই টেলিগ্রাম বট মাইনিং অ্যাপসটি শেয়ার করছিলাম। তো যারা এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করছেন তারা অবশ্যই বেস্ট অফ লাকি, কেননা আজকে কিন্তু এই প্রজেক্টটার একটা বড় ধরনের আপডেট চলে এসেছে। বড় ধরনের আপডেট কি, এখানে কিন্তু অলরেডি তারা একটা কেওয়াইসি ফাংশন অ্যাক্টিভ করছে। তো আপনি কীভাবে এখানে বেসিক্যালি কেওয়াইসি করবেন আমি আপনাদের সাথে সেই জিনিসটা লাইভে দেখাই দেবো, ঠিক আছে? তো এখন আবার বলতে পারেন ভাই কেওয়াইসির ভিতরে আবার বড় ধরনের আপডেট কি? হ্যাঁ, কেওয়াইসির ভিতরে বড় ধরনের কোনো আপডেট নাই। তারপর আসলে টেলিগ্রাম বটের মাধ্যমে যে সমস্ত প্রজেক্ট কেওয়াইসি করতে দেয় সেটা কিন্তু বড় ধরনেরই কিন্তু একটা আপডেট, ঠিক আছে? আমরা কিন্তু নট কয়েনে দেখছিলাম, নট কয়েনে কিন্তু আমরা কেওয়াইসি করছিলাম এবং not coin থেকে আমরা বিপুল পরিমাণে একটা সবাই পেমেন্ট পাইছিলাম, ঠিক আছে? আর আজকের এই Kolo Mining অ্যাপসটার ভিতরে কিন্তু তারা কেওয়াইসি স্লট ওপেন করছে, তো বুঝতেই পারছেন প্রজেক্টটা কিন্তু খুবই একটা স্ট্রং হবে। তাছাড়া কিন্তু আরও একটা প্রজেক্টে আমরা কিন্তু টেলিগ্রাম বটে কেওয়াইসি করছি, সেটা হচ্ছে ফিনটোপিও, ঠিক আছে? তো not coin থেকে যেমন পেমেন্ট পাইছেন ফিনটোপিও থেকে কিন্তু সেরকম পেমেন্ট পাবেন। আশা করি এই Kolo Mining অ্যাপসটা থেকেও সেরকম একটা পেমেন্ট পাবেন, ঠিক আছে? তো যাক বন্ধুরা, আপনারা কীভাবে এই Kolo Mining প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন এবং এখানে কেওয়াইসি করবেন আমি আপনাদের সাথে শর্টকাটে দেখাই দিচ্ছি। তো আপনারা যে কাজটা করবেন অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে আমার টেলিগ্রাম চ্যানেল থেকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন ফ্রি ইনকাম টোয়েন্টি ফোর, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন। স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের এখানে তিনটে স্ক্রিনশট দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট তিনটে দেখে প্রজেক্টটাতে হান্ড্রেড পার্সেন্ট সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? এখানে কিন্তু আমি কেওয়াইসি স্লটেরও কিন্তু একটা পেজ দিচ্ছি, আপনারা কিন্তু এখান থেকে এগুলো দেখে নেবেন। আর এখানে কিন্তু মাইনিংয়ের একটা হোম পেজও দিছি। তো যাই হোক, আপনি এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার সাথে সাথে আমি কিন্তু এখানে লিখে দিচ্ছি Kolo mining boom project K Y C star, ঠিক আছে? শুরুতেই বলছিলাম এটা কিন্তু পরমাণু বোমের মতো স্ট্রং, এখন তার প্রমাণ আসতে আসতে সবাই দ্রুত কেওয়াইসি করে মাইনিং শুরু করুন, ঠিক আছে? বড় ধরনের কোপ হতে পারে, এদের প্ল্যান পদ্ধতি অনেক বড়। তো এই প্রজেক্টটা যখন আমি আপনার সাথে শুরুতে শেয়ার করছিলাম তখনই বলছিলাম এটা কিন্তু পরমাণু বোমের মতো স্ট্রং, কেউ প্রজেক্টটাকে মিস করে না, মিস করলে কিন্তু সর্বনাশ। তো এখন যেহেতু তারা কেওয়াইসি স্লটটা ওপেন করছে সেক্ষেত্রে বুঝতেই পারছেন প্রজেক্টের কিন্তু প্ল্যান পদ্ধতি একেবারে ইউনিক সিস্টেম এবং এখান থেকে আমরা ভালো পরিমাণে সবাই একটা পেমেন্ট পাবো। তো যাই হোক, এই প্রজেক্টটাতে কীভাবে পার্টিসিপেট করেন, তো পার্টিসিপেট করার জন্য এখান দেখেন একটা অপশন আছে জয়েন্ট লিঙ্ক, আপনার সরাসরি জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করেন। তো জয়েন্ট লিঙ্ক ক্লিক করার সাথে সাথে দেখেন আপনাকে এখানে নিয়ে যাবে। তো এই প্রজেক্টটা আমি আপনাদের সাথে ষোলো জুন শেয়ার করেছিলাম, তো প্রায় পাঁচ মাস আগে শেয়ার করছি। তো পাঁচ মাস আগের প্রজেক্ট তো এখন এরকম স্ট্রং হবেই, এখন তো আমাদেরকে অতি তাড়াতাড়ি পেমেন্টও দেবে। তো যাই হোক, যারা এখনও প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নাই তারা কিন্তু অবশ্যই এখান থেকে পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? এখানে কিন্তু বিস্তারিত লেখা আছে Kolo mining new Telegram mining app power by Ton blockchain, coin নাম হচ্ছে Kolo, ঠিক আছে? পরমাণু উন্নত স্ট্রং জয়েন ফার্স্ট, এখানে কিন্তু জয়েন লিখেছে, এই জয়েন লিঙ্ক থেকে আপনারা পার্টিসিপেট করেন। আর এই প্রজেক্টের আরও একটা ইউনিক সিস্টেম কি, এই প্রজেক্টটাতে মূলত আপনি জয়েন করার সময় অবশ্যই কিন্তু আপনাকে ইমেলটা ভেরিফাই করা লাগে, ঠিক আছে? আপনার অবশ্যই কিন্তু এখানে একটা এই যে বিস্তারিত সহ জয়েন ভিডিও, আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে Kolo Mining পরমাণু বোমের মতো শক্তিশালী free crypto card, আপনারা কিন্তু এই ভিডিও দেখে প্রজেক্টটাতে পার্টিসিপেট করতে কী হবে এবং প্রজেক্টের বিস্তারিত এখানে দেখানো আছে, আপনারা এগুলো দেখে নেবেন, ঠিক আছে? তো যাই হোক, আমি আপনাদেরকে এটা দেখাচ্ছি না এখন কীভাবে আপনারা বেসিক্যালি এখানে কেওয়াইসি করবেন। তো কেওয়াইসি করার জন্য আপনারা অবশ্যই কিন্তু এখান থেকে এই যে জয়েন লিখেছে, আপনার সরাসরি এখান থেকে জয়েন লিখে ক্লিক করবেন। আর এখানে কিন্তু অবশ্যই একটা কেওয়াইসি ভিডিও আছে, আপনি এখানে ক্লিক করলে ভিডিও দেখতে পারেন। তো যাই হোক, আপনার যে কাস্টমার এখান থেকে এই জয়েন লিখেছে, আপনার জয়েন লিখে ক্লিক করেন, ক্লিক জয়েন জয়েন ক্লিক করার সাথে সাথে স্টেপ বাই স্টেপ আপনার কিন্তু মাইনিং অ্যাপসটাকে ওপেন করতে হবে, ঠিক আছে। তো এখানে নিয়ে আসবে। তো এখান থেকে আপনি সরাসরি যে কাস্টমার এখান থেকে এই যে ওপেন Kolo, আপনি সরাসরি ওপেন Kolo এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু পেজটা লোড নিয়ে একটা হোম পেজ চলে যাবে। আমি দেখাচ্ছি, একটু ওয়েট করেন। তো যাক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার অরিজিনাল অ্যাকাউন্টের ভিতরে চলে আসছি। তো এখানে একটা কথা বলি, আপনারা নতুনভাবে পার্টিসিপেট করেন কিংবা পুরাতন আছেন তারা অবশ্যই আগে কেওয়াইসিটা করে নেবেন, ঠিক আছে। তারপর ভিতরে গিয়ে মাইনিং করবেন কীভাবে দেখাই দিচ্ছি। তো আপনারা কী করে এখান থেকে দেখেন নিচে কিন্তু একটা অপশন আছে get access to wallet to book cats card, আপনারা এখান থেকে এখানে ক্লিক করবেন, নতুবা এখানে কিন্তু আপনার নিচে যদি একটা ম্যান আইকন থাকে সেই ম্যান আইকনে ক্লিক করবেন। তো যাই হোক, আমি এখান থেকে এইখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা লোড নেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। আপনারা এখান থেকে এখানে ক্লিক করে বাংলাদেশটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। আপনার বাংলাদেশ না হলে আপনার যে কান্ট্রি সেটা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে ওপেন ওয়ালেট এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে পেজটা লোড নেবে। তো লোড নেওয়ার পর দেখবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। এখান দেখেন কি বলছে প্লিজ কনফার্ম your policy, আপনি কি এখান থেকে এগ্রি দেবেন। তো এগ্রি দেওয়ার সাথে সাথে এখান থেকে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি কি করবেন এখান থেকে এই যে বুক your Kolo card, আপনি এখান থেকে প্রোফাইলে গিয়েও আপনি এই অপশনটা পাবেন। তো যাই হোক, আমি এখান থেকে যে বুক your Kolo card, আপনি সরাসরি বুক your Kolo card এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে বুক Kolo card এখানে ক্লিক করুন। তো ফাইনালি এখান থেকে আপনি এই যে ভেরিফাইতে ক্লিক করুন। তো ভেরিফাইতে ক্লিক করার সাথে সাথে লোড নেবে। তো লোড নেওয়ার সাথে সাথে এখান থেকে আপনাকে এই যে কন্ডোতে ক্লিক করতে হবে। কন্ডোতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি আবার কন্ডোতে ক্লিক করুন। তো কন্ডোতে ক্লিক করার পর এখান থেকে আপনি এটা টিক মার দেবেন, ঠিক আছে। টিক মার দেওয়ার সাথে সাথে এখান থেকে কন্ডোতে ক্লিক করুন। তো কন্টিনিউতে ক্লিক করার পর এখানে কিন্তু কিছু কোশ্চেন আছে, এই কোশ্চেনগুলো আপনাকে ভালোভাবে দিতে হবে, ঠিক আছে। প্রথমে দেখেন কি বলছে ফাইন্যান্সিয়াল ডিটেলস, আপনি এখান থেকে এই যে এখানটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে আমি মূলত এটা দিচ্ছি, ঠিক আছে, পনেরো হাজারের নিচে আমার ইনকাম। তো যাই হোক, আমি এখান থেকে এটা দিচ্ছি, আপনি বেশি দিতে পারেন বাট নিচেটা দিলে ভালো হবে, উল্টো পাল্টা দেওয়ার দরকার নেই। আপনি নিচেটা ক্লিক করুন। তো নিচেটাতে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে পেজটা একটু টান দেবেন, এটা কিন্তু সিলেক্ট হয়ে যাবে। তো টান দেওয়ার সাথে সাথে এখান থেকে দেখেন আরেকটা কোশ্চেন আছে, আপনি কি করেন এখান থেকে যে মোর দেন আপনি ছয়শো ইউরো আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এটা টিকমার্ক করবেন। দেখেন আরেকটা অপশন আছে average number of transaction per month, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি কোনটা দিতে পারেন, আমি এখান থেকে এই যে মোর দেন পঞ্চাশ ট্রানজ্যাকশন পার মান্থ আমি এখানে ক্লিক করতে, এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এটা বসে যাবে, ঠিক আছে। তারপর এখান দেখেন কি বলছে সোর্স অফ ফান্ড, আপনার ফান্ডের উৎস কি, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আমি বেসিক্যালি এই যে income from crypto currency or other investment leading, আপনি এখান থেকে এটাই ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করছি। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এটা ক্লিক করুন। তারপর এখান দেখেন কি বলছে কান্ট্রি অফ your residence, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি বাংলাদেশটা সিলেক্ট করে দেবেন। তো বাংলাদেশটা দেওয়ার পরে আপনি এখান থেকে কন্ডোতে ক্লিক করুন। তো কন্ডোতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে একটু পেজটা লোড হবে। তো লোড নেওয়ার পর দেখুন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো ফাইনাল এখান থেকে আপনি এই যে আইডি কার্ড আছে, আপনি আইডি কার্ড দিয়ে করতে পারেন, তারপর আপনি ড্রাইভিং লাইসেন্স দিয়ে করতে পারেন, আপনি পাসপোর্ট দিয়ে করতে পারেন। তো আমি এখান থেকে আইডি কার্ড এটা সিলেক্ট করবো। তো আইডি কার্ড সিলেক্ট করার সাথে সাথে এখান থেকে আপনি কন্ডোতে ক্লিক করুন। তো কন্ডোতে ক্লিক করার পর এখান থেকে দেখবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে। আপনি এখান থেকে পেজটা আঙ্গুল দিয়ে টান দেবেন, ঠিক আছে। তো টান দেওয়ার সাথে সাথে নিচে দেখেন এরকম একটা ইন্টারফেস চলবে, ক্লিক কন্ট্রোল। তো কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে। এখান দেখেন কি বলছে অ্যালাউ ক্যামেরা অ্যাক্সেস, আপনি যদি এখানে কন্ট্রোতে ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু আপনার মানে সরাসরি যদি আপনি আপনার ভোটার কার্ডে ফ্রন্ট পেজ ব্যাক পেজ দিতে চান সেক্ষেত্রে আপনাকে ক্যামেরাটা অন করতে হবে, ঠিক আছে, অ্যাক্সেস দিতে হবে।
তো আপনারা যে কাজটা করবেন অবশ্যই আপনারা ফোন দিয়ে আগে আপনার ভোটার কার্ডটা ভালো করে ছবি তুলে নেবেন, ঠিক আছে? তুলে আপনার ফোনে রাখবেন, সেখান থেকে আপলোড করে দিলে ভালো হবে, ঠিক আছে? আমি সেভাবেই করছি এবং ওইখান থেকে আসলে ছবিটা ক্লিয়ার হয় এবং একসাথে কেওয়াইসি হয়ে যাবে, ঠিক আছে? তো আমি এখান থেকে আপলোড ফ্রম সাইট এখানে ক্লিক করতে, এখানে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু আমার ফোন থেকে অর্থাৎ ফোনের গ্যালারি থেকে আমি এখানে আমার ভোটার কার্ডের ফ্রন্ট পেজটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? একটু ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে এখান থেকে লাস্টে দেখেন কি বলছে আপলোড ব্যাক সাইট। আপনি এখান থেকে এই যে আপলোড ব্যাক সাইট এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার ভোটার কার্ডের ব্যাক পেজটাও দিয়ে দেবেন, ঠিক আছে? দেখেন আমি কিন্তু দূরে দিচ্ছি। তারপর এখান থেকে কন্ডোতে ক্লিক করুন, তো কন্ডোতে ক্লিক করার সাথে সাথে পেজটা লোড নেবে। তো লোড নেওয়ার পর দেখবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে, ঠিক আছে? এখানে একটু সময় ওয়েট করবেন এবং এখান দেখেন কি বলছে গেট your camera ready, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে এখন ফেস কেওয়াইসিটা করতে হবে, ঠিক আছে? তো ফাইনালি আপনি কি করবেন, এখানে কন্ডোতে ক্লিক করুন। তো কন্ডোতে ক্লিক করার এখান থেকে দেখেন অ্যালাউ ক্যামেরা অ্যাক্সেস, আপনি কন্ডোতে ক্লিক করুন। তো কন্ডোতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে অ্যালাউতে ক্লিক করুন। তো অ্যালাউতে ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। আপনি এখান থেকে লাইভনেস চেক দিতে হবে, ঠিক আছে? আপনার লাইভে কেওয়াইসি করতে হবে, একটু ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। এখানে কিন্তু আপনার মাথাটা আপনি বসাইয়া আপনি একবার ডানে কাজ করবেন, একবার বামে কাজ করবেন, একদম উপরে নেবেন, একবার নিচে করবেন, ঠিক আছে? মানে মাথাটা আপনি নাড়াবেন করবেন, তাহলে কিন্তু আপনার এই সার্কেলটা সবুজ আকারে চিহ্ন মার্ক হয়ে যাবে, ঠিক আছে? সবুজ আকারে ভরে যাবে, তখন কিন্তু আপনার সাকসেস চলে যাবে, ঠিক আছে? তো দেখেন আমি কিন্তু এটা দিয়ে দিচ্ছি এবং দেওয়ার সাথে সাথে দেখেন আপনার সামনে লাইভনেস সেক্স পাস সাকসেসফুলি, আমার কিন্তু এখানে কেওয়াইসিটা সাকসেসফুল হয়ে গেছে। তো একটু সময় ওয়েট করুন, ওয়েট করার সাথে সাথে এখান থেকে দেখেন কি বলছে we are processing your data, এখানে একটু সময় ওয়েট করতে হবে, ঠিক আছে? ওয়েট করতে করতে দেখবেন ফাইনালি আপনার এখান থেকে ভেরিফিকেশন কমপ্লিট, আমার লাইভ একদম হয়ে গেছে, ঠিক আছে? তো ফাইনালি এখানে একটু ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখন আপনি কি যে ফার্ম কলো, আপনি সরাসরি ফার্ম কলোতে ক্লিক করুন। তো কলোতে ক্লিক করার সাথে সাথে একটু লোড নেবে, লোড নেওয়ার সাথে সাথে আপনার কিন্তু এখানে মাইনিং অ্যাপসটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে? তো তারপর এখান থেকে দেখেন নিচে কিন্তু অনেকগুলো ফাংশনও ওপেন হয়ে গেছে। তো এখন আপনাকে আরেকটা কাজ করতে হবে, সে কাজটা কি, আপনি এখান থেকে যে প্রোফাইলে যাবেন, ক্লিক প্রোফাইল, প্রোফাইলে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার এই যে ভেরিফিকেশন আছে সরাসরি ভেরিফিকেশন এখানে ক্লিক করুন, ঠিক আছে? তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে যে ফোন ভেরিফিকেশন আছে আপনি সরাসরি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে ভেরিফাইতে ক্লিক করুন। তো ভেরিফাইতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি শেয়ার কন্ট্যাক্টে ক্লিক করুন। শেয়ার কন্ট্যাক্টে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু ফোন নম্বরটাও ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে? আপনি কিন্তু এখান থেকে ফোন নম্বর, আইডেন্টি দুইটাই ভেরিফাই করে নেবেন। আর নিচে কিন্তু একটা অ্যাড্রেস আছে, আপনি যদি অ্যাড্রেসে ক্লিক করেন তো অ্যাড্রেসে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার অ্যাড্রেস ভেরিফিকেশন করার কোনো দরকার নেই, এটা আমি নিজেও করিনি, আপনার এটা দরকার নেই, ঠিক আছে? তো যাই হোক এখান থেকে আপনি ব্যাকে যাবেন, ক্লিক ব্যাক, তো ব্যাকের সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে আপনার মাইনিং অ্যাপসের ভিতরে চলে আসছেন। তো যাই হোক ফাইনালি দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার মাইনিং অ্যাপসের হোম পেজে চলে আসছি, ঠিক আছে? তো এখন আমি আপনাদেরকে এখানে একটু মাইনিংয়ের সিস্টেমটা দেখা দিচ্ছি, প্রজেক্টটা যে কতটা ইউনিক সেটা কিন্তু আপনারা বুঝবেন। তো এখানে দেখেন একটা অপশন আছে এই যে কলমের, আপনার সরাসরি এখান থেকে স্টারে ক্লিক করেন, ঠিক আছে? স্টারে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে নতুন আরেকটা ইন্টারফেস শো করবে, ঠিক আছে? তো দেখেন এখানে কি বলছে হোল্ড ফর ফার্ম, ঠিক আছে, রিলিজ ফর ক্লাইম, অর্থাৎ আপনি কি করবেন এখান থেকে আপনার আঙ্গুলটা চেপে ধরবেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে ক্লাইমটা করতে পারবেন, ঠিক আছে? তো যাই হোক আপনি কি এখান থেকে এই যে এখানে হুইল আছে, আপনি এই হুইলের পর এখানে আঙ্গুলটা চেপে ধরবেন। তো চেপে ধরার সাথে সাথে আপনি কিন্তু ধরে বসবেন, ঠিক আছে? দেখেন আমি কিন্তু এখানে ধরে বসছি, আপনি কিন্তু এখান থেকে ছাড়বেন না। তো এখান থেকে আমার দেখেন যে কারেন্ট স্কোর কিন্তু আসতে আছে, নির্দিষ্ট একটা টাইমের ভিতর কিন্তু আপনাকে আবার ছাড়তে হবে, আবার না ছাড়লেও কিন্তু আপনার এখান থেকে স্কোরটা কাটা যাবে, ঠিক আছে? তো এখান থেকে দেখেন আমি কিন্তু এখানে কারেন্ট স্কোর বাড়াইতেছি, কারেন্ট স্কোর বাড়াইতেছি, আপনি কিন্তু এখান থেকে বাড়াবেন। দেখেন দেখেন সিস্টেমটা কতটা ইউনিক সিস্টেম। দেখেন আমার কিন্তু একেবারে কারেন্টের গতির মতন বা ই হচ্ছে, মানে স্ট্রং হচ্ছে, আমার কিন্তু স্পিড বাড়তে আছে, আমার কিন্তু কয়েনটা বাড়তে আছে, স্কোর বাড়তে আছে। ওভারঅল মিলে দিলে আপনি কিন্তু এখান থেকে এভাবে কাজটা করবেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু এখানে নিচ্ছি। তো ফাইনাল আপনাকে এখান থেকে এটা ছেড়েও দিতে হবে, ঠিক আছে, না ছাড়লে কিন্তু আবার হবে না। এখান থেকে আপনি এখান থেকে এটা ছেড়ে দিতে হবে, তারপর এখান থেকে আপনি আবার এখান থেকে হোল্ড করবেন, ঠিক আছে। এখান থেকে আপনি আবার হোল্ড করে এখান থেকে কিন্তু আপনি এই সেমভাবে আপনি আপনার মাইনিংটা করবেন, ঠিক আছে। আর এখানে আসলে মাইনিং করার আরও একটা সিস্টেম আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি এটা ছেড়ে দিচ্ছি, আপনাদেরকে আর এগুলো দেখাচ্ছি, আপনারা এগুলো সবাই পারবেন। আঙুলটা শুধুমাত্র চেপে ধরবেন, তাহলে কিন্তু আপনার এখান থেকে মাইনিংটা হবে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাবো দেখাচ্ছি, একটু সময় করেন। তো দেখেন আমি যে জিনিসটা দেখাবো, এখান থেকে দেখেন একটা অপশন আছে, এই যে এনার্জি, এই এনার্জিটা কিন্তু আপনাকে থাকতে হবে। আপনার যদি এখানে মানে একটা বার এখানে হোল্ড করার জন্য আপনাকে একবার এনার্জি দিতে হবে, ঠিক আছে। আপনার যদি এখানে বেশি এনার্জি থাকে সেক্ষেত্রে আপনি এখান থেকে বেশি বেশি হোল্ড করে মাইনিং করতে পারেন। আমি কিন্তু আরও বিশ বার এখান থেকে এরকম চেপে চেপে ধরে ধরে আমি কিন্তু আমার এই Kolo টোকেনটা সরাসরি মাইনিং করতে পারবো, ঠিক আছে। আমি আপনাদেরকে এগুলো দেখাচ্ছি, আপনারা কিন্তু আশা করি মাইনিং সিস্টেমটা সবাই বুঝে গেছেন। তারপর এখান থেকে আরও কিছু অপশন আছে, আপনি যদি এখানে ওয়ালেটে ক্লিক করেন, ক্লিক ওয়ালেট, তো ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই দেখেন অনেকগুলো তারা কাট করে নিয়ে কথা বলতেছে। তারপর এখান থেকে এই যে সেন্ডের কিন্তু তারা ফাংশন তারা নিয়ে আসবে, ঠিক আছে। তারপর এখানে টপ আপ আছে, আপনি কিন্তু এখান থেকে বিভিন্ন প্রকার কয়েন কয়েন ডিপোজিটও করতে পারেন, এই ফাংশন কিন্তু তারা এখানে নিয়ে আসে, ঠিক আছে। যেহেতু KYC করা লাগছে ভাই, একেবারে ইউনিক প্রজেক্ট, তাছাড়া এখানে ইমেলটা ভেরিফাই করে কাজ করা লাগে, এটা কোনো নর্মাল প্রজেক্টের কোনো লক্ষণ নাই, ঠিক আছে। আর এখানে আপনাকে যে Kolo কার্ডটা দেবে সেই Kolo কার্ডটা কিন্তু এখানে শো করবে। তারপর এখান থেকে আপনি ফ্রেন্ডসে ক্লিক করুন, ফ্রেন্ডসে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার রেফার কোডটা আপনার ফ্রেন্ডের মাঝে আপনি শেয়ার করে দিতে পারেন, ঠিক আছে। তারপর এখানে প্রোফাইলে ক্লিক করুন, প্রোফাইলে ক্লিক করার সাথে সাথে এখানে আপনার প্রোফাইলটাও দেখতে পারেন। এখানে কিন্তু আপনার ইমেল অ্যাড্রেস, তারপর ভেরিফিকেশন অপশন, তারপর যে কার্ড ডিপোজিট, এগুলো কিন্তু এখানে শো করবে। এই যে ডিটেলস ফর উইথড্রল, এখানে কিন্তু আমরা ভবিষ্যতে এখান থেকে উইথড্র করতে পারবো, এরকম কিন্তু তারা ফাংশন নিয়ে আসছে, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি যদি ফার্মিংয়ে ক্লিক করেন, তো ফার্মিংয়ে ক্লিক করার সাথে সাথে নিচে কিন্তু আরও কিছু অপশন আছে, আমি আপনার সাথে দেখাচ্ছি। তারপর আপনি যদি এখান থেকে স্ক্রল ডাউন করেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে কিছু সল্ট আছে, এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে আরও কিছু কয়েন পাবেন। আর এখানে কিন্তু একটা অপশন আছে, দেখেন কি বলছে, at hash when Kolo to T G name, অর্থাৎ আপনার টেলিগ্রাম ইউজার নেমের সাথে আপনি যদি এখান থেকে হ্যাশ when কলোটা এটা যদি সেট করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে আরও পনেরো হাজার Kolo পাই যাবেন, ঠিক আছে। এগুলো আপনারা সবাই পারবেন। আর এখানে কিছু কুইজ আছে, আপনি কিন্তু এখান থেকে কুইজ যদি খেলতে পারেন সেক্ষেত্রে ভালো, না খেলতে পারলে কোনো সমস্যা নাই, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর পজিশন পর্যন্ত অবশ্যই কর্মসূচিটা কয়েন করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।